সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। গত ভিডিওতে আমরা আলোচনা করেছি সত্যের কটিবন্ধনী নিয়ে। সেই সত্যের কটিবন্ধনী কি, প্রভু যিশু তার পিতার কাছে সত্য সম্পর্কে কি বলেছেন সেটা আমরা গত ভিডিওতে আলোচনা করেছি। আজকের টপিক সুসমাচারের পাদুকা। শান্তির সুসমাচার প্রচারের উদ্যোগ হোক তোমাদের পাদুকা। এফিসীয় 6 অধ্যায় 15 পদ লেখা রয়েছে, এবং শান্তির সুসমাচারের সুসজ্জতার পাদুকা চরণে দিয়া দাঁড়াইয়া থাকো। সুসমাচারের সত্যকে জানলে, বিশ্বাস করলে এবং সেই অনুযায়ী সক্রিয় হলে তা শয়তানের আক্রমণের বিরুদ্ধে আমাদের দৃঢ় পদে দাঁড়াতে সাহায্য করে। রোমান সেনারা যে জুতা পরিধান করত তার নিচে দেয়া থাকত পেরেক, যুদ্ধক্ষেত্রে যা দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করত। যিশু আমাদের প্রভু, তাই শয়তানের মিথ্যার বিরুদ্ধে আমরা দৃঢ় পদে দাঁড়াতে পারি। সেই সকল ছাড়া বিশ্বাসের ঢালও গ্রহণ করো, যাহার দ্বারা তোমরা সেই পাপাত্মার সমস্ত অগ্নিবাণ নির্বাণ করিতে পারিবে। এফিসীয় 6 অধ্যায় 16 পদ। লক্ষ্য করুন, এখানে সাধু পৌল আমাদের আত্মরক্ষামূলক অবস্থানের উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি মন্দ আত্মাদের টেনে নামানোর কথা বলছেন না। শয়তানের মিথ্যাকে প্রতিহত করার জন্য তিনি ঈশ্বরের বাক্যের উপর আমাদের বিশ্বাস করার কথা বলেছেন। ঈশ্বর যা বলেছেন আমরা যখন তা করি এবং সেই অনুযায়ী কাজ করি, তখন তা যেন আমাদের কাছে এক বক্ষত্রাণ স্বরূপ, যা শয়তানের মিথ্যা থেকে আমাদের রক্ষা করে। একে আলংকারিকভাবে বলা হয়েছে পাপাত্মার চলন্ত অগ্নিবাণ। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।